অবজেকশন মাননীয় আদালত, আমি কিন্তু খুব বিনিশ, আমার প্রতিপক্ষ উকিল জানে না এ লাইলা যে কি জিনিস। বিটি পুরা দিকে কি হইছে, বিটি দেখতে বাক্কা ডগ, এ লিটন না বিটির দ্বারা গিয়া শুরু করছে বকবো। ওই বিটি শরীরটা থাকা জ্বালা, বিটির আইদা ফুটাইতেছে না, হেরার দিয়া দেওয়ালি স্যার হালকা একটা দুলা।
Order order order. ভাতিজা লিটন ও আন্টি লাইলার মামলার কামকাজ শুরু করা হোক।
প্রথমে ধন্যবাদ জানাই মহামান্য আদালত। আমার মক্কেল বাতিজা লিটন বেড়ার হইছিন হালকা কিছু টেহা, তাই লাইলা আন্টির সাথে করতে কইছিন দেহা।
মুখ সামলায় কথা বলেন, আমি কি দেখতে আন্টির মতো?
না, আপনি আমার নানির মতো। দেন না দর্শক, লাইলার ফুতাইতে আমার মক্কেলটা ফিরাই করে লেছে বেহা।
অবজেকশন মাননীয় আদালত, আমি কিন্তু খুব বিনিশ, আমার প্রতিপক্ষ উকিল জানে না এ লাইলা যে কি জিনিস। বিটি পুরা দিকে কি হইছে, বিটি দেখতে বাক্কা ডগ, এ লিটন না বিটির দ্বারা গিয়া শুরু করছে বকবো। ওই বিটি শরীরটা থাকা জ্বালা, বিটির আইদা ফুটাইতেছে না, হেরার দিয়া দেওয়ালি স্যার হালকা একটা দুলা। Notice point.
Objection কাপড় চোপড় আমার প্রতিপক্ষের মাথার মাঝে উদা ছালি আর গুফুর। নানির অনেক বুড়া বিডি পরে যে কত কুয়ারা, আবার দিহি বস্তা বস্তা ময়দা মাহে, আহা কি যে মাঙ্গের চেহারা। এ বিডি আবার আমার মক্কেলের কাছে কইছেন বিয়া বই তো হেদিকে না করছে, এর লেগে হেরো ধরে মারছে। জজ সাহেব, এটার আমি কঠিন থেকে কঠিন বিচার চাই।
অবজেকশন, টিনের গরু লাগান লাগে বল্টু, এ বাতিজা লিটন একটা শুলটু, হে টিনের সাল ওইটা হারা তোমারে ফাল, এ তুই বুঝ জ্বালার হের যে ফাইতে থাকা হিন্দিতে বাল, এ ফাল্লা ফাল ইডো এ বাতিজার ফুনজি, এর লেগে বিড়ির ফুতাই দিয়া সিরাইলিছে হের গুঞ্জি। নোটিশ দা টেটিস পয়েন্ট।
আরে লিটন্যা, পাল্লা পাল্লি করতে ইডই আছিন তোর বালা, তুই বিডির যে বিয়া করতে গস বয়স হিসাব করলে বিডি হইব তোর খালা।
অবজেকশন, বুড়া বিডির ফুঙ্গা ফ্যাশন, আবার সারা শুলে লাগা লোশন। জজ সাহেব, আপনার কাছে আমার অকুল আবেদন, বিডিরে নাইজেরিয়া ভাড়াই দেন, ব্যবসা করে হাক, আর দেশের ফুলা মানতে সব আরামে ঘুমাক।
অবজেকশন বিরন বাত আড়া, আমার মক্কা লাইলা আন্টিরে যদি আপনি নাইজেরিয়া ভাড়াই দেন, এ দেশের ফুলা ভাই সামলাইবো কেডা? জজ সাহেব যেটা করবেন আপনি বুঝা করেন, দেশের সম্পদ দেশ হয়ে।
Order order order. নাইজেরিয়ার মানুষ যে ডিয়ারিং, চার দিন পরে নষ্ট হয়ে যাবে গা বিডির বিয়ারিং। সারা দেশের মানুষ বিডি রাখে খালা, দেশের অমূল্য সম্পদ দেশ থাক ইডই বালা। বিডি দেখতে আসলে একটু দলা, এর লাগি ধরছে গেছ দায়িত্বে আরেক ফুলা। তাই লাইলা আন্টির কাছে আমার আকুল আবেদন, এই সিরিয়ালের পরে বাতিজা লিটন একটা সিরিয়াল দেওয়ার জন্য অনুরোধ করা হলো। The case is close.